এখানে অ্যাডমিশন নিজে নিয়েছো নাকি কোনো স্কলারশিপ কোটা থেকে এসেছ? যেভাবেই এসে থাকি না কেন, আমি এখানে শিখতে এসেছি।
দেখো দেখো, হিরোর খটারা বিএমডব্লিউ খারাপ হয়ে গেছে, ইএমআই ভরার টাকা বেঁচে নেই হয়তো।
গরিব দেখে মজা উড়াবেন না ম্যাডাম, সাদগি কোনো দুর্বলতা নয়।
বন্ধুরা, খুব সুন্দর একটি গল্প, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আপনি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, এই কাহিনী মুম্বাইয়ের সবচেয়ে নামী কলেজগুলোর একটি, সহ্যাদ্রি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির। এটা যেন কলেজ নয়, কোনো ইন্টারন্যাশনাল ফিল্মের ইউনিভার্সিটি। প্রতি সকালে গেটের বাইরে লাক্সারি গাড়ির লাইন, ব্র্যান্ডেড জামাকাপড়, দামি স্নিকার্স আর স্টুডেন্টসদের চেয়ে তাদের ক্যামেরা বেশি অ্যাক্টিভ থাকত। এখানে পড়াশোনার চেয়ে স্ট্যাটাস বেশি গুরুত্ব পেত। আর এই দুনিয়ার বেতাজ রানী ছিল অদিতি মেহরা, শহরের ইনফ্রাস্ট্রাকচার কিং রাজীব মেহরার একমাত্র মেয়ে। কলেজে তার এন্ট্রি কোনো সেলিব্রিটির চেয়ে কম কিছু হতো না। লাল বিএমডব্লিউ গেটে থামত, ড্রাইভার নেমে দরজা খুলে দিত আর অদিতি স্লো মোশনে বাইরে আসত, যেন কোনো র্যাম্প ওয়াক হচ্ছে। পেছনে পেছনে তার বান্ধবীরা আর সামনে দাঁড়িয়ে থাকা ছেলেদের নজর। অদিতির এসব খুব ভালো লাগত, কারণ তার মনে হতো টাকাই হলো আসল পরিচয়, আর যার কাছে তা নেই সে কিছুই নয়। সেই সেমেস্টারেই কলেজে ভর্তি হয়েছিল এক শান্ত ছেলে, অমিত দেশমুখ। না ছিল কোনো গাড়ি, না বডিগার্ড, না কোনো শোরগোল। সাধারণ শার্ট, পুরনো জিন্স আর কাঁধে একটা পুরনো ব্যাগ নিয়ে সে শুধু পায়ে হেঁটে কলেজের গেট দিয়ে ভেতরে আসত। কেউ তাকে দেখার জন্য থামত না, কারণ এখানে সাদগি বিক্রি হতো না। অমিতের এতে কিছু কিছু এসে যেত না। তার চোখে এক অদ্ভুত প্রশান্তি ছিল, যেন নিজের উপর তার পূর্ণ ভরসা আছে।
প্রথম ক্লাসেই ভাগ্য অদিতি মেহরা আর অমিত একই বেঞ্চে বসিয়ে দিল। ক্লাসে ঢুকতেই অদিতির এন্ট্রি হল। ব্র্যান্ডেড ব্যাগ, দামি ঘড়ি আর মুখে সেই আত্মবিশ্বাস যা বলতো যে এখানে সবাই আমার নিচে। সে বেঞ্চে বসল আর প্রথমবার তার নজর পাশের ছেলেটির উপর পড়ল। সাধারণ শার্ট, পুরনো জিন্স, কাঁধে ঘষা খাওয়া ব্যাগ। অদিতি ওপর থেকে নিচ পর্যন্ত দেখল যেন কোনো জিনিসের দাম যাচাই করছে। ঠোঁটে বিদ্রুপ মেশে বলল, এখানে অ্যাডমিশন পেয়েছ নাকি কোনো স্কলারশিপ ক্যাম্প থেকে এসেছ? পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। কিছু স্টুডেন্টস অমিতের দিকে এমনভাবে দেখল যেন সে কোনো মজার বস্তু। অমিত তার দিকে তাকাল, না ছিল রাগ, না অপমানের আগুন, শুধু শান্ত চোখ। ধীরে সে বলল, যেভাবেই এসে থাকি না কেন, শেখার উদ্দেশ্য বড় হওয়া উচিত। ক্লাসে হঠাৎ নীরবতা নেমে এলো, হাসি থেমে গেল।
টিচারও ঘুরে তাকালেন। অদিতি ধাক্কা খেল। প্রথমবার কেউ তার দম্ভ দেখে মাথা নত করেনি। তার মনে হল কেউ যেন তার অহংকারে হালকা চোট দিয়েছে। আর সেখানেই সে ঠিক করে নিল, এই ছেলেটি এখন আমার টাইম পাস হবে। সেই দিনের পর থেকে অদিতির নতুন মিশন শুরু হল, অমিতকে প্রতিদিন কোনো না কোনোভাবে সবার সামনে ছোট দেখানো। তার মজা লাগত এটা দেখতে যে কেউ তার সামনে চুপচাপ অপমান সহ্য করছে। কিন্তু অমিত চুপ থাকলেও ভেঙে পড়ত না, আর এই ব্যাপারটাই অদিতিকে আরও খেপিয়ে তুলত।
একদিন কলেজের পার্কিংয়ে অদিতি নিজের লাল বিএমডাব্লিউ থেকে নামল। ড্রাইভার দরজা খুলে দিল। বান্ধবীরা জড়ো হয়েছিল। তখনই সে দেখল অমিত নিজের সাইকেল স্ট্যান্ডে রাখছে। অদিতি জোরে বলল, ওহ, বিএমডাব্লিউ খারাপ হয়ে গেছে নাকি? নাকি ইএমআই ভরার টাকা নেই? তার বান্ধবীরা হেসে উঠল। কিছু ছেলেও দাঁড়িয়ে দেখতে লাগল। অমিত সাইকেল লক করল, অদিতির দিকে তাকালো আর হাসল। বলল, হাওয়ায় চলা গাড়ির চেয়ে মাটিতে চলা গাড়ি সবচেয়ে সস্তা আর নিরাপদ হয়। কারো এই জবাব ভালো লাগল। দুই তিনজন স্টুডেন্ট হেসে ফেলল, কিন্তু অদিতির মনে হল যেন তাকে নিয়েই হাসাহাসি হচ্ছে। সে বিরক্ত হয়ে বলল, সস্তা তো বটেই, কিন্তু স্ট্যাটাস বলেও তো কিছু থাকে। অমিত শান্তভাবে বলল, স্ট্যাটাস মনের হয়, মাটিতে চললে তা কমে যায় না। এটা শুনে কিছু স্টুডেন্ট অবাক হয়ে তাকিয়ে থাকল। অদিতির মুখ শক্ত হয়ে গেল। পরের সপ্তাহে টিচার সবাইকে বললেন, আজ প্রতিটি স্টুডেন্ট নিজের পরিচয় বা ইন্ট্রো দেবে। যখন অমিতের পালা এলো, সে দাঁড়িয়ে বলল, আমার নাম অমিত দেশমুখ, আমি টেকনোলজি আর ম্যানেজমেন্টে নতুন কিছু করতে চাই। অদিতি পেছন থেকে চড়া গলায় বলল, আর সাথে পার্ট টাইম চাকরিও, তাই না? পুরো ক্লাস আবার হেসে উঠল। টিচার ধমক দিলেন, মিস মেহরা, প্লিজ। অমিতের চোখ নিচু হল, কিন্তু সে কিছু বলল না। অদিতির মনে হল সে জিতে গেছে।
কিছুদিন পর প্রেজেন্টেশনের দিন এলো। অমিতের স্লাইডগুলো খুব সিম্পল ছিল, না ছিল বেশি ডিজাইন, না অ্যানিমেশন। অদিতি জানবুঝেই সবার সামনে বলল, এত সিম্পল পিপিটি, এটা তো স্কুল লেভেলের, মনে হয় পাওয়ার পয়েন্টও ধারের কম্পিউটারে শিখেছে। কিছু স্টুডেন্ট হাসল। টিচার বাধা দিলেন, কিন্তু অদিতি থামল না। অমিতের মুখ শান্ত থাকল। যখন তার পালা এলো, সে কথা বলতে শুরু করল। লজিক, রিয়েল লাইফ উদাহরণ আর ক্লিয়ার থিঙ্কিং। ধীরে ধীরে পুরো ক্লাস খামোশ হয়ে গেল। কোনো মোবাইল নয়, কোনো ফিসফাস নেই। টিচার শেষে বললেন, Best presentation of the day. পুরো ক্লাস হাততালি দিতে লাগল। অদিতির হাততালি হাওয়ায় থেমে গেল। আজ প্রথমবার তার মনে হল তার বিদ্রুপ হেরে গেছে।
লাঞ্চ ব্রেকে অমিত টিফিন খুলে সাধারণ ডাল ভাত খাচ্ছিল। অদিতি নিজের গ্রুপের সাথে দামি ক্যাফে থেকে খাবার নিয়ে এলো। সে জান বুঝেই অমিতের টেবিলের পাশে এসে বলল, এত সিম্পল খাবার? জীবনে কিছু বড় ভাবো, নাকি শুধু পেট ভরানোই স্বপ্ন? কিছু স্টুডেন্ট দাঁড়িয়ে দেখতে লাগল। অমিত শান্তিতে আরেকটু মুখে দিয়ে বলল, বড় ভাবি, শুধু দেখাই না, আর পেট ভরা থাকলে মাথাও ঠিক চলে। পাশে বসা দুই স্টুডেন্ট মুচকি হাসল। অদিতির মনে হল, আবার হাসিটা তারই ওপর ভারী হয়ে গেল। তার অহংকার আরও বেড়ে গেল। গ্রুপ প্রজেক্টে দুজনকে একই টিমে রাখা হলো। অদিতি ভাবল, এবার একে প্রুভ করব যে এ কিছুই নয়। সে অমিতকে ছোট ছোট কাজ দিতে শুরু করল, ডেটা এন্ট্রি, ফাইল বানানো, প্রিন্ট বের করা, আর নিজে সবার সামনে বলল, এ তো শুধু হেল্পিং হ্যান্ড আমার টিমের। অমিত কিছু বলল না, যা কাজ পেল সততার সাথে করে গেল। কিন্তু যখন ফাইনাল মিটিংয়ের দিন এলো আর অমিত নিজের রিসার্চ আর সলিউশনগুলো জানালো, তখন টিচার অবাক হয়ে গেলেন। এই আইডিয়াগুলো কার? টিমের সবাই অমিতের দিকে তাকাতে লাগল। অদিতি প্রথমবার কিছু বলতে পারল না। টিচার বললেন, Excellent work, Amit, you clearly led the thinking here. অদিতির পায়ের তলা থেকে মাটি সরে গেল।
অদিতি দেখতেই থাকল, অমিতের রিসার্চ, তার প্রবলেম সলভিং, তার চিন্তা সব কামাল। সে কম কথা বলতো, কিন্তু যখন বলতো সঠিক বলতো। অদিতির মনে প্রশ্ন জাগতে লাগল, এত ট্যালেন্ট অথচ তাও এত সিম্পল কেন? কিন্তু তার অহংকার তখনও জীবিত ছিল। একদিন টেস্টের আগে অদিতি দেখল অমিত লাইব্রেরিতে নোটস রিভাইজ করছে। সে সুযোগ বুঝে তার ফাইলটি তুলে নিজের বন্ধুকে দিয়ে দিল, বলল, লুকিয়ে রাখ, দেখি আজ হিরো কিভাবে হয়। অমিত ক্লাসে নোটস খুঁজতে থাকল। টিচার বললেন, Time up, start writing. Amit notes ছাড়াই পেপার দিল। অদিতি মনে মনে হাসছিল, কিন্তু রেজাল্ট এলো, অমিত টপে ছিল, অদিতির নাম তার নিচে। সেই দিন সে অনেকক্ষণ আয়নায় নিজেকে দেখল, আমি কি সত্যিই ওর চেয়ে কম? এত অপমানের পরেও অমিত বদলাল না, ভাঙল না, অভিযোগ করল না। সে সেই শান্ত, সেই সাদামাটা। অদিতির মনে এবার প্রশ্ন জাগতে লাগল, এত ট্যালেন্ট অথচ তাও এত সিম্পল কেন? কিন্তু তার অহংকার তখনও জীবিত ছিল। সে মানতে রাজি ছিল না যে যাকে সে টাইমপাস ভাবছিল, সে আসলে তার চেয়ে অনেক বড় মনের মানুষ। একদিন অদিতি কিছু স্টুডেন্টকে বলতে শুনল, ইয়ার, অমিত কিছু আলাদা, ওর মধ্যে কিছু একটা ব্যাপার আছে। অদিতি রেগে গিয়ে বলল, আলাদা নয়, শুধু অ্যাক্টিং করে। কিন্তু ভেতর থেকে সে নিজেও জানতে পারছিল এই ছেলেটি সাধারণ নয়। একদিন নোটিশ বোর্ডে পোস্টার পড়ল, Annual college trip, hills adventure camp. পুরো college excited, music, bonfire, games, night party, trekking, সব প্ল্যান। অদিতি ভাবল, এবার দেখব এই মিস্টার সিম্পল পাহাড়ে গিয়ে কি করে। অমিতও চুপচাপ ফর্ম ফিল করে দিল।
কলেজের বাস যেমনই মুম্বাইয়ের ভিড় ছেড়ে সবুজ পাহাড়ে ঢুকল, চারিদিকে শোরগোল, গান আর হাসি ছড়িয়ে পড়ল। অদিতি তার বান্ধবীদের সাথে একদম সামনের সিটে বসেছিল। ব্লুটুথ স্পিকারে তেজ music, mobile camera on, reels তৈরি হতে থাকল, Hills with my squad, life is lit.
অন্যদিকে বাসের পেছনের সিটে অমিত জানলা দিয়ে পাহাড় দেখছিল, শান্ত, যেন কোনো পুরনো বন্ধুর সাথে দেখা করছে। সন্ধে হতে হতে বাস এক সুন্দর হিল স্টেশনের অ্যাডভেঞ্চার ক্যাম্পে পৌঁছাল। কাঠের কটেজ, চারিদিকে উঁচু উঁচু পাইন গাছ আর মাঝখানে বড় ওপেন গ্রাউন্ড। স্টুডেন্টরা নামতেই চিৎকার করতে লাগল, "Wow, this is insane!" Aditi নামতেই বলল, "Guys, tonight is going to be epic." Amit চারিদিকে নজর বোলাল। তার জায়গাটা ভালো লাগল, কিন্তু ভিড়ের মধ্যে কিছু মুখ দেখে তার ঠিক লাগল না। রাতে ওপেন গ্রাউন্ডে বড় বনফায়ার জ্বালানো হলো। ডিজে, ডান্স, গেমস আর কোল্ড ড্রিঙ্কসের আয়োজন। অদিতি আর তার বেস্ট ফ্রেন্ড রিয়া ডান্স ফ্লোরে সবার আগে ছিল। কিছু সিনিয়র ছেলে রকি, বিক্রম আর নীল বারবার তাদের কাছে আসতে লাগল। শুরুতে সব নর্মাল ছিল, হাসি, মজা, ডান্স। তারপর রকি বলল, "গাইস, have drinks, হিলসে চিল হওয়া উচিত, এনজয়।" অদিতি না ভেবেই ড্রিঙ্কস নিয়ে নিল, আর রিয়াও। অমিত একটু দূরে দাঁড়িয়ে এইসব দেখছিল। অমিতের নজর গেল, রকি চুপিসারে নিজের পকেট থেকে কিছু বের করল আর ড্রিঙ্কসের সামনে ঝুঁকল। অমিতের কিছু একটা সন্দেহ হল। সে জলদি কাছে এলো আর দেখল রকি তাড়াতাড়ি দুটো গ্লাস আলাদা রেখে দিল। অমিত জিজ্ঞেস করল, "এটা কি করছো রকি?" রকি হেসে বলল, "আরে ইয়ার, স্পিল হয়ে গিয়েছিল, নিউ ড্রিঙ্কস, এনজয় ইয়ার।" কিন্তু অমিত তার চোখের সততা দেখল না। অদিতি ড্রিঙ্ক নিয়ে যেমনই চুমুক দিতে যাবে, অমিত তেজ গলায় বলল, "থামো অদিতি, এটা খেও না।" সবাই অবাক হয়ে গেল। অদিতি বিরক্ত হয়ে বলল, "এখন আবার কি ড্রামা তোমার, হ্যাঁ? সব জায়গায় হিরো হতে হবে?" রকিও রেগে গিয়ে বলল, "কি প্রবলেম তোর, দেশি হিরো?" অমিত গ্লাস ছিনিয়ে নিল, বলল, "কিছু ভুল আছে এতে।" রকি হাত ধরে ফেলল, "আওকাতে থাক, বুঝলি?" ভিড় জমে গেল। তখনই অমিত গ্লাস মাটিতে ফেলে দিল। তরলটি মাটিতে ছড়িয়ে পড়ল। পাশে দাঁড়িয়ে থাকা ক্যাম্প স্টাফ বলল, "এটা তো অদ্ভুত গন্ধ দিচ্ছে।" কেউ সিকিউরিটিকে ডেকে নিল। সিকিউরিটি চেক করল। রকির পকেট থেকে ছোট শিশি বের হল। ক্যাম্প ম্যানেজার বললেন, "এটা নেশার ওষুধ, ডেঞ্জারাস।" রিয়ার চোখে জল চলে এলো। অদিতির হাত কাঁপতে লাগল। সে বুঝতে পারল অমিত না থাকলে বিক্রমও ভেঙে পড়ত। সত্যিটা সামনে চলে এলো যে ওরা নেশার ওষুধ মিশিয়ে মেয়েদের সুযোগ নিতে চেয়েছিল। সিকিউরিটি তিনজনকে ধরে ফেলল। টিচারদের ডাকা হলো। পরের দিন সকালেই কলেজ ম্যানেজমেন্ট থেকে সিদ্ধান্ত এলো, তিনজন স্টুডেন্টকেই তক্ষুনি কলেজ থেকে এক্সপেল করা হলো। পুলিশকেও জানানো হলো।
পুরো ক্যাম্প স্তম্ভিত ছিল। অদিতি নিজের কটেজে বসে কাঁদছিল। রিয়া তাকে জড়িয়ে ধরে কাঁদছিল। অদিতি বলল, যদি অমিত ওখানে না থাকত তবে আমরা। রিয়া মাথা নাড়ল, ও সত্যি আমাদের বাঁচিয়ে দিল। অদিতির চোখে প্রথমবার ভয়ের সাথে কৃতজ্ঞতাও ছিল। দুপুরে অদিতি সাহস করে অমিতকে ডাকল। অমিত বাইরে বসে বই পড়ছিল। অদিতি নিচু স্বরে বলল, অমিত, কাল রাতের জন্য thank you. Amit ওপরে তাকালো, হেসে দিল, বলল, অদিতি, আমার জায়গায় যে কেউ থাকত সে এটাই করত। অদিতি বলল, না, সবাই করে না, তুমি রিস্ক নিয়েছ। অমিত বলল, অন্যায় দেখে চুপ থাকা সবচেয়ে বড় ভুল হয়। অদিতি কিছু বলতে পারল না, শুধু মাথা নিচু করে থাকল।
ট্রিপ বাকি রইল, কিন্তু আনন্দ আগের মতো আর ছিল না। অদিতির ভেতর কিছু একটা বদলে গিয়েছিল। সে বারবার অমিতকে দেখছিল এক নতুন নজরে। ফেরার বাসে অদিতি প্রথমবার নিজে অমিতের পাশে এসে বসল। বাস চলতে শুরু করল আর পাহাড় পেছনে ছুটতে লাগল। বাসের জানলা দিয়ে বাইরে তাকিয়ে অদিতি হঠাৎ জিজ্ঞেস করল, অমিত, তুমি সত্যি কে? এত কনফিডেন্স, এত কন্ট্রোল, তুমি একদম নর্মাল মনে হও না। অমিত হালকা হাসল আর বলল, কখনো কখনো সাদগি সবচেয়ে বড় রহস্য হয়। অদিতি আরও গুলিয়ে গেল। বাস যেমনই পাহাড় থেকে নেমে মুম্বাইয়ের আলোয় প্রবেশ করল, অদিতির মনে হল সে শুধু শহরে নয়, নিজের পুরনো দুনিয়ায় ফিরছে। কিন্তু এখন সেই দুনিয়া তার কাছে আগের মতো মনে হচ্ছিল না। আগে যে জিনিসগুলো তার কাছে শক্তি মনে হতো, বিএমডাব্লিউ, ব্র্যান্ডস, ফলোয়ার্স, সব এখন ফাঁপা মনে হচ্ছিল। তার মাথায় বারবার একটি মুখই আসছিল, অমিত। পরের দিন কলেজে সবকিছু নর্মাল দেখাচ্ছিল, কিন্তু অদিতির ভেতর তুফান চলছিল। ক্লাসে সে দেখল অমিত সবসময়ের মতো শান্ত বসে নোটস তৈরি করছিল। না কোনো শো অফ, না হিরো হওয়ার ঘমান্ড। যেন পাহাড়ের রাত তার জন্য বিশেষ কিছুই ছিল না। কিন্তু অদিতি জানত, সেই রাত তার জীবন বদলে দিয়েছিল। লাঞ্চ ব্রেকে অদিতি লাইব্রেরির দিকে গেল, সেই জায়গা যেখানে অমিত প্রায়ই বসে পড়ত। অমিত এক কোণে বইয়ের স্তূপের মাঝে বসেছিল। অদিতি কাছে গিয়ে নিচুস্বরে বলল, অমিত? অমিত ওপরে তাকাল, হ্যাঁ? কয়েক সেকেন্ড নীরবতা রইল। তারপর অদিতি বলল, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। তোমার মজা উড়িয়েছি, তোমাকে ছোট ভেবেছি। I am really sorry. এই শব্দগুলো অদিতির জন্য সহজ ছিল না। তার গলা হালকা কাঁপছিল। অমিত বই বন্ধ করল, শান্ত স্বরে বলল, হয়তো তুমি শুধু নিজের দুনিয়ায় বন্দী ছিলে, কিন্তু এখন মনে হচ্ছে তুমি বাইরে আসছো অদিতি। অদিতির চোখ ভিজে এলো। সেই দিনের পর থেকে অদিতি বদলাতে শুরু করল। এখন সে সারাক্ষণ রিলস বানাতে ব্যস্ত থাকত না। ক্লাসে মন দিত, নিজে নোটস বানাত। অনেক সময় অমিতের পাশে এসে বসে পড়ত। এই টপিকটা বুঝিয়ে দেবে? অমিত কোনো অহংকার ছাড়াই তাকে বুঝিয়ে দিত। ধীরে ধীরে তাদের মধ্যে কথা বাড়তে লাগল, লাইফ, স্বপ্ন, চিন্তা। অদিতি একদিন জিজ্ঞেস করল, তোমার স্বপ্ন কি? অমিত বলল, এমন কিছু করা যাতে মানুষের জীবন সহজ হয়, নামের চেয়ে কাজ যেন মনে থাকে। অদিতি প্রথমবার ভাবল কেউ অন্যের ব্যাপারে এমন চিন্তা রাখতে পারে। ক্যান্টিনে এখন অদিতি নিজের বন্ধুদের সাথে নয়, অমিতের সাথে বসতে লাগল। তার বান্ধবীরা অবাক হতো, তুই এর সাথে কেন থাকিস? অদিতি শুধু এটুকুই বলতো, কারণ এর সাথে থাকলে আমি প্রশান্তি পাই। অমিত হেসে দিত। ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হতে লাগল। এক বিকেলে কলেজের পর দুজন ম্যারিন ড্রাইভে বসেছিল। সমুদ্রের ঢেউ, বিকেলের ঠান্ডা হাওয়া আর দূরে শহরের আলো। কিছুক্ষণ চুপ থাকার পর অদিতি বলল, অমিত, তুমি আমার চিন্তা বদলে দিয়েছ, হয়তো আমার মনও, হয়তো আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছি।
অমিত তার দিকে তাকাল। তার চোখে সততা ছিল। সে বলল, যদি সাথে চলতে হয় তবে সমানে সমানে, না আমি ওপরে না তুমি নিচে। অদিতি হেসে দিল। সেই মুহূর্তে বন্ধুত্ব ভালোবাসার রূপ নিল।
সব কিছু ভালোই চলছিল, কিন্তু অদিতির মনে এক প্রশ্ন তখনও ছিল, অমিত এত কনফিডেন্ট কেন? ওর কাছে এমন কিছু আছে যা ও দেখায় না। একদিন সে দেখল অমিত কলেজের গেটের বাইরে কোনো এক দামি কালো গাড়িতে বসা এক মাঝবয়সী লোকের সাথে কথা বলছে। সেই লোকটি তাকে খুব সম্মানের সাথে শুনছিল। অদিতি দূর থেকে দেখছিল। গাড়ি চলে গেল। অমিত আবার পায়ে হেঁটে ভেতরে চলে এলো। অদিতি জিজ্ঞেস করল, কে ছিলেন উনি? অমিত হালকাভাবে বলল, পরিচিত, ব্যাস এটুকুই। অদিতি আরও কনফিউজড হয়ে গেল। সেই সপ্তাহেই কলেজে এক স্টার্ট আপ সেমিনার ছিল। স্পিকার বললেন, আজ আমাদের মাঝে এক বিশেষ গেস্ট আছেন, দেশমুখ গ্রুপের সিনিয়র এক্সিকিউটিভ। নাম শুনেই অদিতি চমকে গেল। স্টেজে যে লোকটি এলেন তিনিই ছিলেন যার সাথে অমিত কথা বলছিল। স্পিকার বললেন, ইনি হলেন বিক্রম দেশমুখ। অদিতির নজর তখনই অমিতের ওপর গেল। অমিত শান্ত বসেছিল, যেন কিছুই হয়নি। অদিতির বুক দুরুদুরু করতে লাগল। দেশমুখ আর অমিতের পদবীও দেশমুখ। প্রশ্ন আরও গভীর হল। সেমিনার শেষ হওয়ার পর বিক্রম দেশমুখ সরাসরি অমিতের সিটের কাছে এলেন। বললেন, অমিত, বাড়িতে সবাই তোমাকে মিস করছে। অদিতির চোখ কপালে উঠল। অমিত নজর নিচু করে বলল, আমি আসব, কিন্তু এখন নয়। এখন তো সন্দেহ আরও বেড়ে গেল। সেমিনারের পর পুরো কলেজ বিক্রম দেশমুখের নাম নিয়ে চর্চা করছিল, দেশের টপ ইনফ্রাস্ট্রাকচার আর লজিস্টিক্স গ্রুপের সিনিয়র ডিরেক্টর। কিন্তু অদিতির জন্য সবচেয়ে বড় প্রশ্ন অন্য কিছু ছিল, ও অমিতকে এমনভাবে কেন ডাকছিল যেন নিজের কেউ? অমিত চুপচাপ ক্লাস থেকে বেরিয়ে গেল। অদিতি কিছু মুহূর্ত থামল, তারপর তার পেছনে দৌড়াল। কলেজের পুরনো ব্লকের কাছে অমিত দাঁড়িয়েছিল। অদিতি বলল, অমিত দাঁড়াও। অমিত থামল, কিন্তু তার চোখ মাটিতে ছিল। অদিতি সরাসরি জিজ্ঞেস করল, কে ছিলেন ওই লোক, আর উনি তোমাকে বাড়ি যেতে কেন বললেন? অমিত গভীর শ্বাস নিল, বলল, অদিতি, সব প্রশ্নের জবাব সব সময় দেওয়া জরুরি হয় না। অদিতির খারাপ লাগল। তার মানে তুমি আমাকে ভরসা করো না? অমিত ধীরে বলল, বিষয়টা ভরসার নয়, বিষয় হল সঠিক সময়ের। এই জবাবে অদিতি সন্তুষ্ট হতে পারল না। সেই দিনের পর অদিতির মনে এক অদ্ভুত বোঝা চেপে থাকল। সে অমিতের সাথে কথা তো বলতো, কিন্তু আগের মতো মন খুলে নয়। তার মনে হতে লাগল হয়তো অমিত তাকে পুরোপুরি আপন করেনি। অমিতও বদলে গেল, আগের মতো হাসত না, বেশি চুপ থাকতে লাগল। দুজনের মাঝে প্রথমবার এক না বলা দূরত্ব চলে এলো। অদিতির ছটপটানি বাড়ছিল। একদিন সে নিজের বন্ধু রিয়াকে বলল, আমাকে খুঁজে বের করতে হবে অমিত আসলে কে। রিয়া বলল, তুই কি ডিটেকটিভ হয়ে গেলি নাকি? কিন্তু সত্যি ওর মধ্যে কিছু একটা আছে। দুজনে সোশ্যাল মিডিয়া খুঁজল, কিন্তু অমিতের কোনো অ্যাকাউন্টই নেই। তারপর কলেজের রেকর্ডস, শুধু বেসিক ডিটেলস, কোনো ব্যাকগ্রাউন্ড নেই, যেন সে হঠাৎ কোথা থেকে এসেছে। অদিতি আরও গুলিয়ে গেল। এক বিকেলে ক্লাসের পর অমিতের ফোন বেজে উঠল। তার মুখ হঠাৎ বদলে গেল। কি, এখনই? সে কল কাটল আর কিছু না বলে দৌড়াতে লাগল। অদিতি তাকে ধরে ফেলল। কি হয়েছে? অমিত বলল, বাড়িতে ইমার্জেন্সি আছে। অদিতি বলল, আমিও চলি?
অমিত মাথা নাড়ল, না, এখন নয়। আবারও সেই এখন নয়। কিছু মুহূর্ত ভাবার পর অদিতি সিদ্ধান্ত নিল, আজ সত্যিটা জেনেই ছাড়ব। সে নিজের গাড়ি বের করল আর দূর থেকে অমিতের পিছু করতে লাগল। অমিত একটি অটোতে বসে শহরের বাইরের দিকে চলে গেল। প্রায় আধা ঘন্টা পর অটো এক হাইওয়ের কাছে থামল। অদিতি দেখল সামনে এক বিশাল বাংলো, উঁচু গেট, সিকিউরিটি গার্ডস, গেটের ভেতরে লাক্সারি গাড়ি দাঁড়িয়ে আছে। অদিতির চোখ ছানা বড়া হয়ে গেল। এটা তো কোনো বিজনেস টাইকুনের বাড়ি মনে হচ্ছে। সেই মুহূর্তে অমিত অটো থেকে নামল। গার্ডস তাকে দেখা মাত্রই তড়িৎ গতিতে গেট খুলে দিল। এক গার্ড বলল, welcome back sir. Sir, ওই শব্দটা অদিতির কানে প্রতিধ্বনিত হল। অদিতি গাড়িতে বসে কাঁপছিল। সে দেখল অমিত না থেমে সরাসরি ভেতরে চলে গেল, যেন এই জায়গাটা তারই হতে পারে। অদিতির বুক জোরে জোরে ধরফর করতে লাগল। তো এই হলো তোমার সাদগি? তুমি আমাকে ধোকা দিচ্ছিলে অমিত? তার চোখে জল ভরে এলো। তার মনে হলো কেউ তার খুব কাছে এসে সত্যিটা লুকাচ্ছে। অদিতি সাহস করে গেটের কাছে গেল। গার্ড আটকে দিল। Madam, appointment? Aditi বলল, অমিত দেশমুখের সাথে দেখা করতে চাই। গার্ড ওয়াকিটকিতে জিজ্ঞেস করল, তারপর বলল, ম্যাডাম, অমিত স্যার এখন মিটিংয়ে আছেন, আপনি কাল আসুন। অমিত স্যার, এখন আর সন্দেহ রইল না। অদিতি কিছু না বলে ফিরে গাড়িতে বসল। বৃষ্টি শুরু হয়েছিল। সে সেখানেই গাড়ি থামিয়ে দিল। স্টিয়ারিংয়ে মাথা রেখে কেঁদে ফেলল। আমি ভেবেছিলাম তুমি আলাদা, কিন্তু তুমিও সবার মতোই বেরোলে। সেই রাতে অদিতি অমিতকে মেসেজ করল, তুমি আমাকে সব বলনি, কিন্তু আমি আজ অনেক কিছু দেখে ফেলেছি। আমার সত্যিটা চাই অমিত। কিছুক্ষণ পর রিপ্লাই এলো, কাল কলেজের পর দেখা করছি, এখন লুকানোর আর কোনো মানে নেই। অদিতির বুক ভেঙে যাচ্ছিল। পরের দিন সন্ধ্যা ঘনিয়ে আসছিল। কলেজের গাছের ফাঁক দিয়ে আসা নরম হাওয়ায় এক অদ্ভুত নীরবতা ছিল। লাইব্রেরির বাইরের সেই বেঞ্চে অদিতি আগে থেকেই বসেছিল। হাত কাঁপছিল, বুক ধরফর করছিল। কিছুক্ষণ পরই অমিতকে আসতে দেখা গেল। সেই সাধারণ জামাকাপড়, সেই শান্ত মুখ। কিন্তু অদিতির এখন আর সেই সাদগির ওপর ভরসা ছিল না। অমিত সামনে এসে দাঁড়াল। অদিতি? অদিতি তাকে বলার সুযোগ দিল না। তুমি মিথ্যে কেন বলছিলে অমিত? তুমি বলেছিলে তুমি নর্মাল স্টুডেন্ট, তবে ওই বাংলো, ওই গার্ডস আর ওই অমিত স্যার? তার চোখে জল ছিল, কিন্তু গলায় রাগ। অমিত কিছু মুহূর্ত চুপ থাকল, তারপর বেঞ্চে বসল। ধীরে বলল, কারণ যদি আমি সত্যি বলতাম, তবে হয়তো তুমি আমাকে আমার নামে নয়, আমার স্ট্যাটাস দিয়ে চিনতে। অদিতি চুপ হয়ে গেল। অমিত গভীর শ্বাস নিল। হ্যাঁ অদিতি, ওই বাংলোটা আমারই। বিক্রম দেশমুখ আমার কাকা, আর দেশমুখ গ্রুপ আসলে আমার দাদামশাই শুরু করেছিলেন। অদিতির চোখ ছানা বড়া হয়ে গেল। অমিত আগে বলল, আমার বাবা এই গ্রুপের চেয়ারম্যান, আর কিছু মাস পরেই আমাকেই কোম্পানি সামলাতে হবে। অদিতির কাছে এটা কোনো ধাক্কার চেয়ে কম কিছু ছিল না। সে বলল, তার মানে তুমি আরবপতি, আর এখানে সাইকেলে আসো, পুরনো জামাকাপড় পরো, কেন?
অমিতের গলা ভারী হয়ে এলো। কারণ আমি জানতে চেয়েছিলাম যে মানুষ আমাকে নাম, পরিচয় আর ক্ষমতা ছাড়া কিভাবে দেখে। সে অদিতির দিকে তাকাল। আমি ছোটবেলা থেকে দেখেছি, বাবার সামনে সবাই মাথা নত করে, কেউ সত্যি কথা বলে না, কেউ না বলে না। আমার ভয় ছিল যে কোথাও আমার সম্পর্ক যেন আমার নামের সাথেই না গড়ে ওঠে। অদিতির নিজের পুরনো ব্যবহার মনে পড়ে গেল, কিভাবে সে ওকে ছোট ভাবত। তার চোখ আরও ভিজে এলো। অদিতি কাঁপানো গলায় বলল, যদি আমি আগে জানতাম, তবে হয়তো আমি তোমার সাথে অন্যরকম হতাম। অমিত তার কথা কেড়ে নিল। না অদিতি, আর এটাই তো সবচেয়ে ভালো কথা। সে হালকা হাসল। আমার জন্য ভালো যে তুমি আমাকে আমার টাকা দিয়ে নয়, আমার সাদগি দিয়ে চিনেছ। এই শব্দগুলো অদিতির বুকে বিঁধল। সে কেঁদে ফেলল। আমি তোমার মজাও উড়িয়েছি, তোমাকে ছোট ভেবেছি, আর তুমি তুমি এত বড় হয়েও চুপ ছিলে। অমিত ধীরে বলল, অদিতি, আমি তোমাকে ভালোবাসি কারণ তুমি বদলাতে পেরেছ। সবাই বদলাতে পারে না। তবে যদি আমরা সাথে চলি, তবে এক শর্তে, সমানে সমানে। না দেশমুখ গ্রুপের এমডি, না মেহরা সাহেবের মেয়ে, শুধু অমিত আর অদিতি। অদিতি চোখের জল মুছল আর মাথা নাড়ল। আমার এমনই সম্পর্ক চাই। সব ঠিকই মনে হচ্ছিল, কিন্তু গল্প এখানেই শেষ হওয়ার ছিল না। অদিতি জিজ্ঞেস করল, এখন আগে কি তুমি কি সত্যি কোম্পানি জয়েন করবে? অমিত দূরে তাকিয়ে বলল, হ্যাঁ, কেন নয়। পরের দিন কলেজের পরিবেশ কিছু আলাদা ছিল। ফেয়ারওয়েল আর মিট আপ। পুরো ক্যাম্পাস আলো দিয়ে সাজানো হয়েছিল, ব্যানার লাগানো ছিল, রেড কার্পেট বিছানো ছিল। দেশের বড় বড় বিজনেসম্যান, অ্যালামনাই, প্রফেসররা সব এসেছিলেন। অদিতি তৈরি হয়ে এসেছিল, কিন্তু বুকে অদ্ভুত এক ঘাবড়ানি ছিল। অমিত আজকেও সেই সাধারণ স্যুট পরে এলো, কোনো বড় দেখনদারি নেই। দুজন একসাথে বসল, কিন্তু অদিতির বুক ধরফর করছিল। কিছুক্ষণ পর প্রিন্সিপাল স্টেজে এলেন। ডিয়ার স্টুডেন্টস, আজ আমাদের কলেজের জন্য গর্বের দিন। আজ আমাদের মাঝে এক বিশেষ অতিথি আছেন, দেশমুখ গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর, যার কোম্পানি এই বছর পাঁচশো কোটির টার্নওভার পার করেছে। পুরো হল হাততালিতে ফেটে পড়ল। অদিতির শ্বাস যেন থমকে গেল। প্রিন্সিপাল বললেন, আর সবচেয়ে বিশেষ কথা হল, ইনি আমাদেরই কলেজের সাথে যুক্ত। Please welcome Mister Amit Deshmukh. পুরো হল স্তব্ধ, সবার চোখ কপালে উঠল। অদিতি অমিতের দিকে তাকালো। অমিত ধীরে দাঁড়িয়ে হল। সেই অমিত যে সাইকেলে আসত, সিম্পল টিফিন আনত আর সবার পেছনে বসত, এখন সে স্টেজের দিকে এগিয়ে যাচ্ছিল। পুরো কলেজ দাঁড়িয়ে হাততালি দিতে লাগল। অদিতির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। অমিত মাইক নিল, তারপর বলল, আমি এখানে টাকার সাথে নয়, একজন সাধারণ স্টুডেন্ট হয়ে এসেছিলাম। হলে নিস্তব্ধতা। আমি জানতে চেয়েছিলাম যে যখন নাম, ক্ষমতা আর পরিচয় না থাকে, তখন মানুষ কিভাবে ব্যবহার করে। কেউ আমাকে বন্ধু ভেবেছে, কেউ টাইম পাস, আর কেউ আমার অকাত ঠিক করে দিয়েছে। অনেক স্টুডেন্টের নজর নিচু হয়ে গেল। অমিতের নজর অদিতির ওপর গেল। সে বলল, কিন্তু কলেজ আমাকে শিখিয়েছে যে সত্যিকারের সম্পর্ক সেটাই যা সত্যিটা জানার আগে গড়ে ওঠে।
পুরো হল হাততালিতে গিলে ফেলল। অদিতি নিজের সিটে বসে কাঁদছিল। তার নিজের বিদ্রুপ, অহংকার আর পুরনো শব্দগুলো মনে পড়ছিল। টাকাই হলো পরিচয়। আজ সেই কথা তার সামনে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। অনুষ্ঠান শেষ হতেই অমিত স্টেজ থেকে নামল। অদিতি দৌড়ে তার কাছে এলো, কাঁপানো গলায় বলল, যদি আমি আগে জানতাম, তবে হয়তো আমি। অমিত হেসে তার কথা কেড়ে নিল, না অদিতি, ভালো হয়েছে যে তুমি আমাকে আমার টাকা দিয়ে নয়, আমার সাদগি দিয়ে চিনেছ। অদিতি কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করে দাও অমিত, আমি খুব অহংকারী ছিলাম। অমিত তার হাত ধরল, আর আজ তুমি সেই মানুষ নও। কলেজ শেষ হওয়ার পর অমিত কোম্পানি জয়েন করল। অদিতি এমবিএ করার সাথে সাথে সোশ্যাল ওয়ার্ক আর স্টার্টআপে কাজ শুরু করল। দুজন মিলে একটি এডুকেশন ফাউন্ডেশন শুরু করল, যেখানে গরিব কিন্তু ট্যালেন্টেড বাচ্চারা স্কলারশিপ পেতে লাগল। অমিত চেয়েছিল যে সাদগি তাকে সব শিখিয়েছে, তা যেন অন্যদের জীবনেও আসে। সবকিছুই সঠিক সময় হল। শেষ বার্তা, দেখনদারি অল্প সময়ের জন্য চমকায়, কিন্তু সাদগি সব সময় জেতে। আর সত্যিকারের ভালোবাসা সেটাই যা পরিচয়ের আগে মানুষকে বেছে নেয়। কিন্তু বন্ধুরা, এখন একটি প্রশ্ন আপনাদের জন্য। আপনাদেরও কি মনে হয় যে অদিতি যা করেছিল তা সঠিক ছিল, নাকি অমিতের পরিচয় লুকোনো ঠিক ছিল? কমেন্টে অবশ্যই জানাবেন। আর কাহিনী পছন্দ হয়ে থাকলে ভিডিওতে লাইক করবেন আর আমাদের চ্যানেল এন্টারটেইনমেন্ট আনলিমিটেডকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কাহিনীর সাথে।